আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে আজ হাঁস আঁকানোর সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে আমার চ্যানেলে আমি আপনাদের জন্য হাঁস আঁকানোর কয়েকটি ট্রিক্স দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা হাঁসটাকে ড্রয়িং করে নিব। দেখুন, আপনারা চাইলে আমার ওই ভিডিওটা দেখে হাঁস আঁকানো শিখতে পারেন খুব সহজভাবে এবং গ্রামাটিক্যাল উপায়ে। ভিডিও লিঙ্ক আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো আমার হাঁস আঁকানো প্রায় শেষের পথে। আমার হাঁস আঁকানো প্রায় কমপ্লিট। আমি জাস্ট কিছু কিছু জায়গায় একটু ডিটেল বের করব। এখন আমরা লাইট শেড ধরা শুরু করব। প্রত্যেকটা ফিগার, প্রত্যেকটা বস্তুরই একটা আলো ছায়ার ব্যাপার থাকে। আমরা অনেকে আলো ছায়াটা সঠিকভাবে ধরতে পারি না। এটা আসলে আমাদের গ্রামার না জানার কারণে আমরা এমন ভুল করে থাকি। তো আমাদেরকে সঠিকভাবে গ্রামারটা জানতে হবে। আমি এখানে সাধারণত সিলভার টোন ইউজ করছি। আমি সিলভার টোনের ভিডিওটাও চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারবেন। দেখুন, আমরা হাঁসের সম্পূর্ণ বডিতে সিলভার টোন ইউজ করব। মাঝে মাঝে কিছু কিছু জায়গায় আমরা ক্রস টোন, ক্যারেক্টার টোনও ইউজ করব। সাবজেক্টের ডিমান্ড অনুযায়ী এটা চেঞ্জ হবে। আসলে একটা ছবির সৌন্দর্য ফুটে ওঠে তার আলো ছায়ার ভেতর থেকে। আমরা যত সুন্দরভাবে আলো ছায়াটা ধরতে পারবো, যত সুন্দরভাবে টোনগুলো ব্যবহার করতে পারবো, তত সুন্দরভাবে আমরা একটা ছবিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে ডার্ক লাইট ক্রিয়েট করছি। আমরা এবার ছোট ছোট কিছু কিছু জায়গায় ক্যারেক্টার টোন ইউজ করব হাঁসের পালকগুলো বোঝানোর জন্য।
তো আমরা চেষ্টা করব যত সম্ভব সিলভার টোনের ভিতরে আমাদের ছবিটাকে শেষ করার। তো দেখতে পাচ্ছেন আপনারা, নিচের দিকের জায়গাটাকে আমরা সাদা ছেড়ে দিব, কারণ এখানে কিছু সাদা পালক আছে, সাদা পশম আছে, যার কারণে একটু লাইট থাকবে এখানে। এবার আমরা পায়ের কাজটা করে নিব। এখানে মাটি বোঝানোর জন্য আমি কিছু টোন দিয়েছি, দেখতেই পেয়েছেন আপনারা। হাঁসের মাথার উপরের অংশটুকুকে আমরা আরও বেশি ডার্ক করব। এইভাবে আমাদের হাঁস আঁকানোটা শেষ হবে। তো আমরা ব্যাকগ্রাউন্ডে কিছু টোন ক্রিয়েট করব যাতে আমাদের ছবিটা আরও বেশি জীবন্ত লাগে, আরও বেশি সুন্দর লাগে। তো দেখতেই পেলেন আমরা কিভাবে গ্রামার ইউজ করে সুন্দরভাবে একটি হাঁস কমপ্লিটলি আঁকিয়ে ফেললাম। আপনারাও চেষ্টা করলে পারবেন। আমার চ্যানেলে আপনাদের সাহায্যের জন্য অনেক গ্রামার দেওয়া থাকবে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।